আল্লাহ, কি অবস্থা এগুলা টেবিলের! একটু আসছি বাপের বাড়ি, আইসা দেখি কি অবস্থা টেবিলের। এইগুলা বোতল মোতল দিয়া, টেবিল হাড়ি পাতিল দিয়া কি করছে আম্মু যে কি করে সারাটা দিন। আম্মু, এই আম্মু, আম্মু, এই যে কি অবস্থা, এই যে টেবিলের এগুলা কি এমন দেখ।
তোমার ছেলে মেয়ে করে আর কে করে?
আমার ছেলে মেয়ে তো এখানে আসেই নাই।
না, তোমার ছেলে মেয়ে আসে না। তোমার ছেলে মেয়ে
তাহলে রাশিদ আন্টি কি করতেছে? গুছায় না এখনো, টেবিল গুছায় নাই। আর এগুলো কেমন টেবিলের অবস্থা?
রাশিদা তো রাশিদা, হ্যাঁ, এখন ঘুমের থেকে উঠে 10টা বাজে। হ্যাঁ, এখন আরামসে ঠান্ডা পাইয়ে এখন দেয় ঘুম, চেগাই একটা দেয় ঘুম, জানো না? হ্যাঁ, এখন ঘুম ছাড়া আর কিছু না।
কি অবস্থা? রাশিদ আন্টি থাকতে যদি টেবিলের অবস্থা এগুলো থাকে, তুমি কি বলো, কি করো, আমি বুঝি না।
বিচার তোমার বাপের কাছে, পরে আবার আমার শেষে কথা শোনাইবো। মানে আমি কিছু বললে হ্যাঁ ভাইয়ের কাছে কুট করে লাগাই দেয়, কিছু বললেই হ্যাঁ ভাইয়ের কাছে।
জানি না, এরকম লাগালাগি কিসের? ঘর গুছাইবো, আন্টি আছে, আন্টি তো এগুলা করবো না।
এ জানে আমি পাই না কিছু করতে লেগে, এখন তুমি আসছো, অনন্যা আসছে।
তারে তো আব্বু বললো কি, যখন তারে নিয়ে আসলো, প্রথম কি বললো, 2 বছর আগে তারে যখন নিয়ে আসছে, বললো কি যে তোর ফুপু এই জায়গা থাকবো, তোর ফুপু এই জায়গা থাকবো, এই কথা বললো যে তোর আম্মু অসুস্থ থাকে, প্রেশার, সে একবার স্ট্রোক করছে, তাহলে তোর আন্টি, এই রাশিদ আন্টি নিয়ে আসছি, তোর আম্মুর কাছেই থাকবো, এই কথা বললো।
হ্যাঁ, তোর আব্বু চলে।
তাহলে সে যদি এগুলা এখন মানে না করে, না করে, তাহলে কেমনে কি আমি বুঝি না। দেখো তো কোথায় রাশিদ আন্টি কি করতেছে? আগে ঘর গুছানো, ঘর না গুছায় আগে চুলার পারে এসে এগুলা করতেছে।
কি? থালা বাড়ি ধুইয়ে লইতাছি। এখন কয়টা বাজে? এখন দেবো ভাত টেবিলে। তোমার এখনো রান্নার নামে খবর নাই, পাতিলে যে এখনো খালি, তারপরে থালা বাসন।
ওই যে আব্বু আইসা পড়ছে তো, আব্বু আইসা পড়ছে, এখন ভাত খাইবো না, আজান দিয়া দিচ্ছে, গোসল কইরা কইতাছে আমার ভাত দে।
হ্যাঁ, ভাত খাইবো বালা কথা, আমি ডিম সিদ্ধ দিচ্ছি।
কয় ডিম সিদ্ধ দিচ্ছি?
আরে ডিম কয়টা দিছিস কোথায়?
ডিম সিদ্ধ দিচ্ছি সাতটা।
সাতটা দিছো কা? দিবা ডিমের, হাঁসের ডিমের হালির দাম জানো? 100 টাকা ডিমের হালি। আর তুমি ডিম দিবা ছয়টা, তুমি সাতটা দিছো কেন?
তা আমি খাম না?
এত জিভটা লেক লেক করে কে তোমার?
হ্যাঁ।
খালি খামু না, খামু না। জিভটা মানে এত বড় হয়ে গেছে।
হুদা খামু?
তা হুদা খাবা কা? তরকারি নাই?
না, আবু।
কালকের বাসি তরকারি আছে না, এগুলা কে খাইবো?
তা আমি বাসি তরকারি খামু? তো তোমাকে মন চায় ভালো জিনিস খাইতে, মোর মন চায় না ভালো তো টাটকা জিনিস একটু খাইতে? কে মোর ভাই আনে।
তাহলে এখানে বাসি তরকারি কি ফালাই দিব?
বাসি তরকারিও খামু, সবাই খামু, সবাই মিললে খামু।
না, আমার গ্যাসের সমস্যা, আমি বাসি তরকারি খাই না।
কে মোর মা ডিম পাড়াইছে না? মুই ডিম খাম না?
ডিম পাড়াইছে কি তোমার লেগা? ডিম পাড়াইছে আমাদের জন্য, আমার পোলাপানের জন্য।
মোর লাগেও পাড়াইছে মোর মা।
তা মার কাছে যা থাকো গা দেশে।
আর মোর মার কাছে থাকলে তো মোর ভাই দি হারা বছর দি মোর ভাইর বউ অসুস্থ থাকে, মোর ভাই এই নাই না, মোর ভাইর বউ যা মোর একটা করে। এই বাজারে যাইয়া দুনিয়া ঠান্ডা লাগছে, কোনোদিনও কয় না যে মোর 10 টাকার ওষুধ কিনে দি। তা মোর জীবন।
এদিন না আব্বু তোমারে দেখলাম, এদিন আমি আসার সময় দেখি আমি ফোন দিছি যে আব্বু আমি নিচে আসছি তুমি নামো, কয় কি তোরা ফুপুরে নিয়ে গেছি ডাক্তারের কাছে ওষুধ আনতে। তাহলে আবার কি মিছা কথা কও কি?
একদিন ওষুধ কিনে দিলে হইয়া যায়। তোমার মারে দি মাসে
ভালো হইতে তো, তা ভালো হইতে তো সময় লাগবে। আমার আম্মুর অসুখ আর তোমার অসুখ তো এক না, বুঝো নাই? এই তো স্ট্রোক করছে।
লাখ লাখ টাকা লাগে, মোরে 10 টাকার ওষুধ কিনে দিলে তোমার মা।
দেখছো কত বড় কথা, তোমার পিছনে বলে লাখ লাখ টাকা লাগে এগুলো।
আমার লাগে কি তোমার হিসাব তোলা না?
ঘরের শত্রু বিভীষণ, ঘরের ভিতরে রেডি কর।
ননন দেখে পার তলে ফেলাই রাখবার, বারবো দেখে মাথার উপর উড়ে রাখ।
গোল্ডের দাম গোল্ড, ডায়মন্ডের দাম ডায়মন্ড, রূপার দাম রূপা। রূপা তাও দুই রকম আছে, একটা আছে চান্দি রূপা আর একটা আছে হচ্ছে তোমার
ইন্ডিয়ান। ইন্ডিয়ান।
ইন্ডিয়ান রূপা, এটা কি তুমি জানো?
তো এখন মুই ইন্ডিয়ান রূপা পার তলে পড়ে থাক।
লাগলে থাকতে হইব।
তা মুই রান্না বান্না করে দিমু, যে সম পারমু সম রান্না করে দিমু।
আপু তো না আসছে তো, বা জানো ডায়াবেটিসের মানুষ হয়, ভাত একটার ভিতরে ভাত দিতে হয়।
আচ্ছা, আমার ভাই যদি আমার যদি কিছু বলে, হে দায়িত্ব আমার কাছে, আমি বলবো না আমার ভাইকে।
যে বলছে আপু গোসল করে ভাত দিতে বলছে, গোসল করে ভাত।
আচ্ছা, আমার ভাই বলবো অনেক। ঘরে বাজার নাই, বাজার করন লাগবো না, বাজারে যাওয়ান লাগবো না, বাজার আনা লাগবো না। আমার ভাইর বউ তো এক গাছ করে দুগজও করে না ঘরে।
এই যে হাঁসের ডিম বোনা করতেছি, এই যে গরুর মাংস আছে রান্না করা, ডাইল আছে এক পাতিল রান্না করা, আর কি রান্না করবো?
আর গরু মাংস একটু কম কম লাগে।
বুঝি না, এই জায়গায়
তা গরুর গোস্ত খামু না, রুটি কি হুদা চাবাইয়া খাম?
খায়,
কোনো জিনিসই খাইতে দেন।
পাক করে বেশি রুটিটা খায়,
হ্যাঁ, খামু না, খামু না। খাওয়ার
কি অবস্থা আল্লাহ, কি শুরু করছে এটি ঘরের ভিতরে। আব্বু আর ফুপুরাই না হুদা হুদি আরো এই কাউর বাজাইছে গ্যাঞ্জাম ঘরের ভিতরে।
ও, হুবু আইছে, হুবু দুষ্ট।
এগুলা।
ঠিক আছে, ওর মারে মুই ফোন দিয়ে মুই চলে যাম।
আইসে আইয়া দেই এই অবস্থা শুরু হয়ে গেছে। টেবিলের কি বিচ্ছিরি
মাইয়ারাও মার মতন হইছে। মাইয়ারা কোনোদিন হুবুর টান টানে না। মানুষে তো বলে, রক্ত হুবু ভাইজি এক রক্ত।
তুমি যেরকম করো, আমার মায়ের লগে আম্মুর লগে লাগিয়েই থাকো
আমি কোনোদিনও লাগি না। তোমার মায়ে পায়ে পায়ে আমার খালি গালাগালি করে, অনেক কষ্ট করে। কেন আমার উপরে একটু তো মায়া লাগে না? আমি এত কষ্ট করে কাম করি।
হইছে, হইছে, আন থামো, কাজ করো, হাত চালাও, মুখটা আন থামাও।
এই রইলাম।
তোরা তো দেখলি কেমন ব্যবহারটা করে, কিছু কইলে ওই যে ওইরকমের, ওই রকমের করে।
কিন্তু মানুষ তো মনে করে তুমি খালি এরকম করো।
খারাপ। খালি এটা আনছে হ্যাঁ বাপের বাড়িতে, ওটা আনছে হ্যাঁ বাপের বাড়িতে, আর আমার বাপের বাড়িতে আর কিছু আসে না।
আমি বাপের বাড়িতে তো কিছুই দেয় না। কি দেশ আপনি বাপের বাড়িতে? ঈদের কোনো তো দেখা না কিছু।
আমার বাপের বাড়িতে যা আসে না, ওই পদ্মা সেতুর মাঝখানে আসলি ঠুস করে আপনি পদ্মা সেতু পানিতে ফালাই দেয়, বুঝো নাই?
বছর একটা দিন গেছে, আপনি তো বাপের বাড়ি বেড়াইতেও গেলেন।
যাইবো নে, তোমায় এখন যাইবো কি, যাইতে হইবো, কোনো কথা আছে?
খালি আমার ভাইটা খায় আর আমার দলে পাড়ার তলে হালাই।
তোমার মতন তার বাপের বাড়ি পইরা থাকবো না, বুঝো নাই?
তা বাপের বাড়ি থাকা খারাপ দেখে সে আমার বাপের বাড়ি থাকি, আমার কপালটা খারাপ দেখে, এর লেগে তুমি এই কথা মোরে কইতারলা মারে, এদিকে তুমি কইলা হুবুরে।
ভাইয়ের বাড়ি পইরা থাকবো। যার যার স্বামীর ঘরে থাকাই ভালো মেয়েদের।
এই কথা একটু ছাড়ো।
ঠিক আছে।
স্বামীর ঘরে থাকাই ভালো। ঠিক আছে তাইলে, তোমাদের এই গ্যাঞ্জাম আর ভালো লাগে না। আমি যাইগা।
আমার আর ভালো লাগে না, যা।
যত সব গ্যাঞ্জাম।